হাতে আর সময় নেই বললেই চলে। আগামী 30শে ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে 30তম উত্তর দিনাজপুর জেলা বই মেলা কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে। শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে জোর কদমে। রবিবার দুপুরে জেলা গ্রন্থাগার আধিকারিক দেবব্রত দাস ও পুর প্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে বইমেলার স্টলগুলি লটারির মধ্য দিয়ে বিতরণ করা হলো। 30তম জেলা বইমেলায় শতাধিক স্টল করা হয়েছে, যেখানে বই বিক্রেতারা নিজেদের বইয়ের পসরা সাজিয়ে বসবেন। পাশাপাশি এদিন পুর প্রধান রামনিবাস সাহা থানার আইসি দেবব্রত মুখার্জিকে সাথে নিয়ে বইমেলা ও মাঠের অপর পাশে বসা মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। মেলার চারপাশ জুড়ে সিসিটিভি ক্যামেরা বসানো হচ্ছে।
উত্তর দিনাজপুর জেলা বইমেলা 2024-25 আর্থিক বছরের আমাদের যে এইবার মেলা কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী হাই স্কুল ময়দানে হচ্ছে, কালকে শুভ উদ্বোধন আছে। তো এই মেলায় যে স্টলগুলো অংশগ্রহণ করেছে কলকাতা থেকে বা আমাদের লোকালও আছে কিছু, তারা যাতে সুষ্ঠুভাবে স্টল নম্বরগুলো পায়, কারণ পজিশন নিয়ে অনেক সময় অনেক সমস্যা হয়। তো আমরা সেটাকে সুষ্ঠুভাবে নির্মাণ করার জন্যে আমরা আজকে এই লটারিটা অনুষ্ঠানটা করছি।
তুমি পাশে একটা করে না লিখে দিতে পারো।
51। 51। হ্যাঁ। আনন্দ। আমাদের প্রথমে হচ্ছে 200 লটারি শুরু হবে। হ্যাঁ, লটারি শুরু হবে।
দিগম্বর।
আজকে 30তম উত্তর দিনাজপুর জেলা বইমেলার স্টল বন্টনের যে লটারি, সেই লটারি শুরু হতে যাচ্ছে। প্রথমে আমরা 200 স্কোয়ার ফুটের যে স্টল হবে, কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী রামবিলাস সাহা, এখানে ওনাদের উপস্থিতি আরও অন্যান্য মান্য ব্যক্তি। স্কোয়ার ফুটের যারা স্টল নিতে চাইছেন তাদের লটারিটা শুরু হবে। মোট 11টা স্টল এর জন্য আবেদন করেছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.